আপনি কি জানেন দু হাজার ছাব্বিশ সালে কোন চাকরিটা আগে আসবে? জানলে আপনার এক বছর বাঁচতে পারে। পুলিশ, আনসার, ফায়ার সার্ভিস, কারারক্ষী, চারটার মধ্যে কোনটার প্রস্তুতি নিলে আগে চাকরির সুযোগ পাবেন? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ভুল সিদ্ধান্ত মানে আবার এক বছর অপেক্ষা। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন moon job channel. আজ আমি একদম সহজ ভাষায় বলবো কোন বাহিনী আগে নিয়োগ দিবে, কোনটার প্রস্তুতি এখন নিলে লাভ, আর কোনটার জন্য একটু অপেক্ষা করা ভালো। তো চলুন শুরু করি পুলিশ দিয়ে। পুলিশ নিয়োগ সাধারণত নিয়মিতভাবেই হয় এবং পুলিশ নিয়োগ কিন্তু সাধারণত প্রতি বছরই নিয়মিতভাবে প্রকাশিত হয়, অর্থাৎ প্রতি বছর কিন্তু এই নিয়োগ প্রকাশিত হয়ে থাকে। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি নিয়োগ সর্বশেষ প্রকাশিত হয়েছিল ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ সাল এই তারিখে এবং আবেদনটি শুরু হয়েছিল একে জুলাই দু হাজার পঁচিশ সাল এবং আবেদনটি শেষ হয়েছিল চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সাল। তো এখানে কিন্তু জনবল বেশি ঘাটতি থাকার কারণে এটি প্রতি বছরই নিয়োগ প্রকাশিত হয় এবং দু হাজার ছাব্বিশ সালে পুলিশ নিয়োগ আসার সম্ভাবনা কিন্তু খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। পুলিশ নিয়োগ কিন্তু দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ে নিয়োগটি আসতে পারে। তো আপনি যদি এসএসসি বা এইচএসসি পাশ হয়ে থাকেন তাহলে এখন থেকে ফিজিক্যাল আর লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিন। এবার আসি আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নের নিয়োগ কিন্তু প্রতি বছরে নিয়মিতভাবে প্রকাশিত হয় এবং বিশেষ প্রয়োজনে কোনো কোনো সময় এই নিয়োগটি কিন্তু বছরে দুইবারও প্রকাশিত হয়ে থাকে। আনসার ব্যাটালিয়নের নিয়োগ কিন্তু প্রতি বছর একবার প্রকাশিত হয়ে থাকে এবং বিশেষ চাহিদা এবং বিশেষ প্রয়োজনে কিন্তু কোনো কোনো সময় দুইবারও প্রকাশিত হয়ে থাকে। তো এই নিয়োগটি সর্বশেষ প্রকাশিত হয়েছিল ছয় আগস্ট দু হাজার পঁচিশ সাল এবং এটির আবেদন শুরু হয়েছিল ছয় আগস্ট দু হাজার পঁচিশ সাল এবং এটি আবেদন শেষ হয়েছিল বিশে আগস্ট দু হাজার পঁচিশ সালে। তাই দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে কিন্তু আনসার ব্যাটালিয়ন নিয়োগ আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে এবং এই নিয়োগটার সম্ভাব্য সময় দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি এই সময়ের দিকে। তো আপনি যদি এসএসসি পাস করে থাকেন তো এটা আপনার জন্য হতে পারে একটা গোল্ডেন চান্স। এখানে আপনি শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, এখানে কিন্তু আলাদাভাবে কোনো পয়েন্টের প্রয়োজন হয় না। এবং এখানে আপনাদের বয়স আঠারো থেকে বাইশ বছর বয়সের মধ্যে হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং উচ্চতা পুরুষদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। তো ভিডিওর মাঝে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যারা বিভিন্ন বাহিনীর জন্য এখন থেকেই পরীক্ষাতে ভালো করার জন্য একটা ভালো একটা প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি নিয়ে এখন থেকে পড়াশোনা শুরু করতে পারেন। এই পিডিএফ ফাইলটি নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা এই সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমেই সাথে সাথেই নিয়ে নিতে পারবেন, যেহেতু এটা একটা পিডিএফ ফাইল, এর জন্য আপনারা হোয়াটসঅ্যাপের সাথে সাথেই এটা পেয়ে যাবেন। তো নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এবার আসি ফায়ার সার্ভিসের নিয়োগ। তো ফায়ার সার্ভিসের চাকরি কিন্তু সম্মানজনক এবং এখানে কিন্তু ফায়ার সার্ভিসের যে নিয়োগ, এই নিয়োগটা কিন্তু কম প্রকাশিত হয়। তো ফায়ার সার্ভিসে কিন্তু আপনাদের ভালো একটা ফিটনেসের প্রয়োজন হয়। তো ফায়ার সার্ভিসের সার্কুলার কিন্তু সাধারণত বছরে একবার প্রকাশিত হয় এবং বিশেষ প্রয়োজনে কোনো কোনো সময় কিন্তু জনবল ঘাটতির কারণে দুইবারও প্রকাশিত হতে পারে, তবে এটা খুবই বিরল এবং অনেক সময় কিন্তু এক বছর বা দুই বছর গ্যাপও থাকতে পারে। এক বছর দুই বছর নিয়োগ কিন্তু বন্ধও থাকে অনেক সময়, কারণ বাজেট ও অনুমোদনের উপরে নির্ভর করে। তো সহজভাবে বলতে গেলে ভরসাযোগ্য হিসেবে বলা যায় এই সার্কুলারটা সাধারণত বছরে একবার প্রকাশিত হয়ে থাকে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সার্কুলার সর্বশেষ প্রকাশিত হয়েছিল সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সাল এবং আবেদন শুরু হয়েছিল দশই এপ্রিল দু হাজার পঁচিশ সাল এবং আবেদন শেষ হয়েছিল আটই মে দু হাজার পঁচিশ সালে। তো দু হাজার ছাব্বিশ সালে ফায়ার সার্ভিসের নিয়োগ আসতে পারে বছরের শেষের দিকে বা দু হাজার সাতাশ সালের প্রথম দিকে এবং এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা কিন্তু সীমিত। এখন সবচেয়ে বেশি প্রশ্ন, কারারক্ষী নিয়োগ কবে? তো কারারক্ষী নিয়োগও সাধারণত বছরে একবার প্রকাশিত হয় এবং এটি সর্বশেষ প্রকাশ হয়েছিল তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে এবং আবেদন শুরু হয়েছিল সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল এবং আবেদন শেষ হয়েছিল ষোলোই মার্চ দু হাজার পঁচিশ সাল। বর্তমানে কিন্তু জেলের সংখ্যা বেড়েছে, মানে কারারক্ষীর কিন্তু একটা চাহিদা রয়েছে, তবে অনুমোদনে কিন্তু একটু সময় লাগবে। দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে এই সার্কুলারটা প্রকাশিত হতে পারে। তো কারারক্ষী ও মহিলা কারারক্ষীর সার্কুলার প্রকাশ হওয়ার কিন্তু ভালো একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সহজ করে বললে বলা যায় আনসারের সার্কুলার এবং পুলিশের সার্কুলার নিশ্চিতভাবে আশা করা যায় যে দু হাজার ছাব্বিশ সালেই প্রকাশিত হয়ে যাবে এবং কারারক্ষীর সার্কুলার একটু দেরিতে হতে পারে এবং ফায়ার সার্ভিসের সার্কুলার কিন্তু সীমিত প্রকাশ হয়, সেহেতু আশা করা যায় দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে অথবা দু হাজার সাতাশ সালের প্রথম দিকে ফায়ার সার্ভিসের সার্কুলারটা আসতে পারে। তো আপনি অবশ্যই কমেন্টে লিখে যান আপনি কোন বাহিনীর জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং Moon Job Channel টি এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে পাওয়া যায় সঠিক তথ্য ও সঠিক চাকরির আপডেট। ধন্যবাদ সবাইকে।